নমস্কার, আজ আমি উপস্থিত হয়েছি বাঁকুড়া জেলার শিহড় গ্রামে। জয়রামবাটি থেকে এটি 4 কিলোমিটার দূরে অবস্থিত। এমন একটি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি যে বাড়িটার সঙ্গে অনেক ঐতিহ্য লুকিয়ে রয়েছে। আধ্যাত্মিক জগতের যিনি পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তাঁর 13, 14 ও 15 বছর বয়সে এখানে নিজ হাতে Durga মূর্তি তৈরি করে পূজা করেছিলেন। এটি ঠাকুর শ্রীরামকৃষ্ণের পিসতুতো ভগিনী হেমাঙ্গিনী দেবীর বাড়ি। এই হেমাঙ্গিনী দেবীর অনুমতি নিয়েই তিনি এই Durga মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এখানে এখনো প্রতি বছর ঘট স্থাপন করে Durga Puja করা হয়। কোনো বিগ্রহ থাকে না এখানে। সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন Durga Puja হয়। এখানে নবপত্রিকা, সন্ধি পূজা ও বিজয়া দশমী নিষিদ্ধ। পরপর 3 বছর Durga পূজার পর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দাদা রামকুমারের হাত ধরে কলকাতায় চলে আসেন। পরে দক্ষিণেশ্বরের পূজারী রূপে নিযুক্ত হন। পরের বছর ঠাকুরের স্নেহধন্য ভাগ্নে Hridayram বাড়িতে Durga Puja র আয়োজন করে রামকৃষ্ণকে আমন্ত্রণ জানালে তিনি তখন দক্ষিণেশ্বর ছেড়ে এখানের পুজোয় উপস্থিত হতে পারেননি। কিন্তু ভাগ্নে হৃদয়কে সন্তুষ্ট করতে পুজোর পরদিন তিনি সূক্ষ্ম দেহে উপস্থিত হয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের স্নেহধন্য ভাগ্নে ছিলেন এই Hridayram মুখোপাধ্যায়। Hridayram মুখোপাধ্যায় কৃষ্ণচন্দ্র ও হেমাঙ্গিনী দেবীর তৃতীয় সন্তান। নমস্কার, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন, পাশে থাকুন।